আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করছি সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনার ভোটার হালনাগাদ শুরু হয়েছে। তো অনেকের মনে প্রশ্ন আসতেছে যে আপনার এই কমিশনার সার্টিফিকেট আর জাতীয়তার সনদ কি এক, আর নাগরিক সনদ কি আলাদা, ঠিক আছে? তো এখানে আপনাদেরকে বলি, কালকে আমি এটা কেন ভিডিও এখন আজকে বানাচ্ছি, সেটা হচ্ছে কালকে আমার এক ভিডিওতে নাগরিক সনদ কীভাবে বানায় এবং জাতীয়তা সনদ কীভাবে বানায় সেগুলো নিয়ে আমি একটা ভিডিও দিয়েছিলাম। তো ওখানে একজন ভাই কমেন্ট করছিল এই কমেন্টটা, তো সেটা রিপ্লাই আমি চিন্তা করলাম আপনাদেরকে জানাই, আপনারা হয়তো অনেকেই জানবেন না, অনেকের মনে এই প্রশ্নটা থাকতে পারে। তাহলে আমি আপনাদেরকে বলি যে কমিশনার সার্টিফিকেট আর আপনার জাতীয়তার সনদ জিনিসটা এক, ঠিক আছে? আর নাগরিক সনদ হচ্ছে আলাদা, ঠিক আছে? আর আমার জানার মতে নাগরিক সনদ দ্বারা বোঝায় আপনার চারিত্রিক সনদ যেটা বলে আর কি, এরকম কিছু সামথিং একটা। কিন্তু অনেক ক্ষেত্রে অনেকে বল না যে কমিশনার সার্টিফিকেটের প্রয়োজন হয়, তো কমিশনার সার্টিফিকেট নামে কিন্তু প্রত্যয়ন সার্ভারে কোনো প্রত্যয়ন নাই। কমিশনার সার্টিফিকেট বলতে আপনার ওখানে শুধু জাতীয়তা সনদ আছে, কিন্তু কমিশনার সার্টিফিকেট নামে কোনো প্রত্যয়ন নাই। তো কেউ যদি আপনাকে বলে কমিশনার সার্টিফিকেট লাগবে, ওই ক্ষেত্রে আপনার বুঝে নিতে হবে যে আপনার জাতীয়তার সনদ চাইতেছে, ঠিক আছে? আর নাগরিক সনদ হচ্ছে সম্পূর্ণ আলাদা। তো আশা করছি আপনারা সকলে বুঝতে পেরেছেন। তো যদি আজকের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবে। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।